তারা চেয়ার ছুঁড়ে ছুঁড়ে মারতেছিল, জুতা ছুঁড়ে ছুঁড়ে মারতেছিল প্রধানমন্ত্রীর সামনে।
সেদিন সেনাকুঞ্জে শেখ হাসিনার সঙ্গে যে দুর্ব্যবহার করেছিলেন সেনা অফিসাররা। BDR বিদ্রোহের ঘটনার পর ১ মার্চ সেনাকুঞ্জে গিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী Shek Hasina। সেদিন উত্তেজিত অফিসাররা মারাত্মক দুর্ব্যবহার করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে। সেই দিনের ঘটনার বর্ণনা দিয়েছেন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আমিন। সেনা কর্মকর্তা আমিন বলেন, ১ মার্চ প্রধানমন্ত্রী Shek Hasina আসছেন সেনাকুঞ্জে। ১০০০ থেকে ১৫০০ কমান্ডো, কোয়ালিফাইড অফিসার, প্রত্যেকটা অফিসার কমান্ডো করা। রক্ত টকবক করছে উত্তেজিত অফিসারদের। আমরা তখন জেনারেল হয়ে গেছি, আমাদের রক্তের টকবক কিছুটা কমে গেছে। মানে এই উত্তেজিত অফিসারকে ঠান্ডা করা কি যে কষ্টের ব্যাপার ছিল এটা কল্পনাও করা যায় না। আমরা আর ঘুমাতে পারতাম না। এদের মধ্যে সাহারা খাতুন আসতে চান, অফিসাররা বললেন সাহারা খাতুন থাকতে পারবেন না। এদের মধ্যে ফারুক খান আসতে চান, অফিসাররা বললেন না, উনি থাকতে পারবেন না। তারপর শুধু কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরীকে অ্যালাউ করলেন অফিসাররা, আর জেনারেল তারিক ছিলেন, আর কোনো সিভিলিয়ান ছিলেন না, কাউকে অ্যালাউ করা হয়নি। এগুলোকে ম্যানেজ করা খুবই কঠিন অবস্থা ছিল। ওই দিনের ঘটনা বর্ণনা করে লেফটেন্যান্ট জেনারেল আমিন আরও বলেন, Shek Hasina আসলেন, বক্তৃতা শুরু করলেন। কিছুক্ষণ বলার পর অফিসাররা উত্তেজিত হয়ে গেলেন। পয়েন্টে পয়েন্টে বলা হচ্ছিল। এক পর্যায়ে অফিসাররা উত্তেজিত হয়ে গেলেন। ১০০০ অফিসার, বিশাল বোর্ড অডিটোরিয়াম, Shenakunja, সব অফিসার এই পর্যন্ত চলে আসেন। এতটাই কাছাকাছি চলে আসেন সবাই, সেই সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারত। এসএসএফ ওনাকে ঘিরে ফেলেছে, ওনাকে উঠিয়ে নিয়ে যাবে। এসএসএফ এর কয়টা অফিসার? ২০টা অফিসার, ৩০টা অফিসার, কি করতে পারবে ১০০০ কমান্ডোর? ওরা কোয়ালিফাইড মেজর এবং লেফটেন্যান্ট কর্নেল, তাদের রক্ত টকবক করছে। তারা চেয়ার ছুঁড়ে ছুঁড়ে মারছিল, জুতা ছুঁড়ে ছুঁড়ে মারছিল প্রধানমন্ত্রীর সামনে। সেনাপ্রধান পেছনে একরকম মুখ লাগিয়েছিলেন, শুধু বললেন, জেনারেলরা তোমরা এই অবস্থা ওভারটেক করো, জেনারেলস টেক ওভার। কেমন করে সামাল দেব, এরা তো কথা শুনছে না, কি করব, মুশকিল, একটা অঘটন তো ঘটেই যেতে পারে যে কোনো সময়। এটা ইতিহাস, নির্মম ইতিহাস বলার চেষ্টা করছি আমি, যেটা দেখেছি আমি নিজের সাক্ষীতে বলছি। আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করছি, কোনো অঘটনই ঘটে নাই। অফিসাররা ঠান্ডা হলেন, কথা শুনলেন এবং তার পরদিন জানাজা হলো। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।